সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? স্যালুট জানাই তোমাদের মন থেকে। তোমরাই তো বাংলার আসল প্রাণ, স্বার্থ ছাড়াই যে মাটির টান, ভাবনি একটিবার জীবন দিতে। ও দেশবাসী।
হেই হোয়াটসঅ্যাপ পিপল, কাছের মানুষজন, সবাইকে আমার 34 নাম্বার ব্লগে স্বাগতম। আছি রাবেয়া খাতুন রেসিডেন্সিয়াল গার্লস স্কুলে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 2019 সালে প্রতিষ্ঠিত হয়। এই গার্লস স্কুলটাই চুন্টা ইউনিয়নের মধ্যে সর্বপ্রথম গার্লস স্কুল। আজকে রাবেয়া খাতুন রেসিডেন্সিয়াল গার্লস স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক মোহাম্মদ শফিকুর রহমান স্যারকে স্বাগত জানানোর জন্য স্কুলের ছাত্রছাত্রীরা কত সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। অবশেষে উপস্থিত হলেন আজকের প্রধান অতিথি মোহাম্মদ শফিকুর রহমান, কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক। স্যারকে ফুল ছিটিয়ে সম্মানের সাথে বরণ করা হয়। বরাবরের মতো স্যার কিন্তু অনেক ভালো মনের মানুষ। সবাইকে বলছিল যে ফুল ছিটানোর কোনো দরকার নাই, এমনিতেই আমি তোমাদেরকে অনেক ভালোবাসি এবং আমি তোমাদের আপ্যায়নে অনেক খুশি হয়েছি। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, বাচ্চাদের সাথে কিন্তু বাচ্চাদের গার্ডিয়ানরাও কিন্তু আজকে স্কুলে আসছে। স্কুলের স্যার ম্যাডামরা ব্যস্ত ছিল ছাত্রছাত্রীদের সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। তারপর অতিথিবৃন্দরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেন রাবেয়া খাতুন রেসিডেন্সিয়াল স্কুল ক্যাম্পাসে। তারপর নবম শ্রেণীর ছাত্রীরা আজকের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেয়। এরই মধ্যে রাবেয়া খাতুন রেসিডেন্সিয়াল গার্লস স্কুলের প্রধান শিক্ষক জুবায়ের ভাই তার বক্তব্য রাখেন। এছাড়াও আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখেন সৌদি প্রবাসী রুহুল আমিন। এছাড়া আজকের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুল ইসলাম সেলিম ভাই, সাধারণ সম্পাদক চুন্টা ইউনিয়ন বিএনপি। আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলামিন, সাবেক সভাপতি চুন্টা ইউনিয়ন ছাত্রদল। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ জামাল হোসেন মিদা, সহকারী অধ্যাপক কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজ। তারপর শুরু হয় নৃত্য অনুষ্ঠান এবং নৃত্য অনুষ্ঠান শেষে শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে, ধন্যবাদ জানাতে চাই জুবায়ের ভাইকে এবং অসংখ্য ধন্যবাদ নাজিম ভাইকে এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।